আমার জীবনের 30 বছর আমি কত মানুষের জীবনের হিসাব করে গেলাম, হিসাব মেলালাম, অথচ জানো বড় বউ, অথচ আমার নিজের জীবনের হিসাব আমি আজও মেলাতে পারলাম না বড় বউ, আমি আজও মেলাতে পারলাম না।
বর্তমানে যে স্কুলের যে পেনশন যেগুলো হওয়ার দরকার সেগুলো কি হয়েছে?
আমি 2023 সালের 2 তারিখে, ফেব্রুয়ারি মাসের 2 তারিখে অবসরে গেছি। তারপরে 12-14 তারিখের এপ্রিল মাসের, এই 2023 সালেরই এপ্রিল মাসের 12-14 তারিখে আমার আবেদন করা হয়ে গেছিল। আমি ওই যে কল্যাণ ট্রাস্টের টাকাটা পাইছি, কিন্তু অবসরের টাকা আমি আজও পাইনি।
কি সমস্যা?
তো আমার
সমস্যা কিসের?
সমস্যা আমি ঠিক জানি না, বলতে পারি না। তবে ওরা দেখায় যে 21 সালের এখনো কাজ চলছে, অফিস জানায় যে 21 সালের আজও কাজ চলছে। তো এখন আমি বলতে চাচ্ছি যে আমার সাংসারিক অভাব আছে, অর্থনৈতিক অভাবটা খুব বেশি, তো আমার কষ্ট আছে, অথচ টাকাটা পালাম না। মনে করলাম ওই তো অবসরে গেলে আমার ওই টাকাটা পেলে আমি হয়তো কিছুটা স্বস্তি পেলাম।
কত টাকা আসতে পারে?
ওই আমি তো অফিস সহকারীতে ছিলাম, আমার ওই 6 প্লাস।
লাখ?
হ্যাঁ, 6 লাখ প্লাস।
তো অনেক। তো ওই টাকাটা পাইলে তো অনেক কিছুই করা সম্ভব হবে।
হ্যাঁ, যাই হোক, আমি চলে ফিরে বেড়াইতে পারতাম এই বয়সে। এখন যা শুনছি যে 21 সালের এখন কাজ চলছে, আমার তো 22-23 সালের। তো কথায় একটা বলে না যে কবরে যাওয়ার পরে হয়তো পাওয়া যাবে।
মরার পর পাওয়া যাবে নাকি?
আল্লাহ ভরসা। এই যে কি এটা নিয়ম, এমপিওভুক্ত এই যে স্কুলের এই যে অবসরের টাকাটা দিতে এত লেট করে, পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো।
আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যদি নজরে পড়ে, ব্যাপারটি একটু দৃষ্টিগোচরে রাখার আহ্বান জানাচ্ছি।
আমার বন্ধুর জন্যে।
আমার এই বন্ধুর জন্য। এই মুহূর্তে আমি আছি মানুষ তৈরি যে কারিগর বলা হয় শিক্ষক, তার পাশে। আমি এই মুহূর্তে আছি সাহেবপুর গ্রামে। এখানে একজন হাই স্কুলের শিক্ষক আছে, তার সাথে আর কিছু কথা বলবো এবং তার সাথে।